আর বন্ধু রকি আর মুডটা খালি নষ্ট করে দেয়। মালমুল খাইছে বোধ এলে আমার ফোন দিতেছে, এখানে কথা কই আই কেন? হ্যালো,
কি ব্যাপার, তোমারে ফোন দিলে ফোন ধরো না কেন? লাইন কেটে দাও কেন?
আরে বাবু এখানে তো নেটওয়ার্কের সমস্যা, বুঝো না কিলে তুমি?
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং।
আমি এখন যাই, আম্মু ঘুমায় পড়বে।
আরে বাবার একখানা পরে যাও না, আমু ঘুমে গেলে ঘুমাবে না, তুমি কি ঘুমাই যাবে না?
আম্মু ঘুমাবে না, আমার জন্য জেগে আছে, যেতে হবে।
আচ্ছা যাইও যাইও, আর একখানা 2টা মিনিট থাকো একটু চেয়ে।
কি হবে 2টা মিনিটে?
2 মিনিটে পৃথিবীতে অসংখ্য জিনিস ঘটে যেতে পারে, তুমি এই 2 মিনিট চোখটা বন্ধ করে সমুদ্রের শোষা আওয়াজ এগুন শোনো, বুঝোনি? সমুদ্রের আওয়াজ এগুন বুঝোনি? কত সুন্দর সুন্দর কথা কইতেছে, একখানা মনোযোগ দিয়ে শোনো না, এই কথাগুলো তো আমারও কথা।
সমুদ্র বলতেছে, ইভা এখন তোমার রুমে যেতে হবে, তোমার আম্মু তোমার জন্য ওয়েট করতেছে।
আরে বোকা, সমুদ্রের আওয়াজ এটা বলে না, ইগা বলতেছি ইভা তুই এখানে কাবিলার লগে রই যা, যতক্ষণ থাকবি ততক্ষণই শান্তি।
তাই না?
হ্যাঁ, এ আর শান্তিটা আবার নষ্ট করলো কি? আর বন্ধু বান্ধব এগুন, যাও চোখটা বন্ধ করে ফিরল।
অনেকক্ষণ তো দাঁড়াইলাম, এখন যাই।
বাবুরে ইভা তুমি মাঝে মাঝে এত বোরিং হয়ে যাও আমি বুঝি না। এসব সুন্দর ওয়েদার ঢাকা শহরে পাইবা? এ চাও না, তোমার সামনে বিশাল বড় একটা সমুদ্র, মাথার উপর কতগুলা তারা, এত হু হু করা বাতাস, এসব ওয়েদার যদি হলিউড আলারা পাইতো তাহলে তো।
উফ, আপনি একটা ফাজিল।
আর বন্ধু রকি আর মুডটা খালি নষ্ট করে দেয়। মালমুল খাইছে বোধ এলে আমার ফোন দিতেছে, এখানে কথা কই আই কেন? হ্যালো,
কি ব্যাপার, তোমারে ফোন দিলে ফোন ধরো না কেন? লাইন কেটে দাও কেন?
আরে বাবু এখানে তো নেটওয়ার্কের সমস্যা, বুঝো না কিলে তুমি?
কি এর নেটওয়ার্কের সমস্যা? তুমি তো আর ফোন কাটিয়ে দিত। আই যদি তোমার ফোন কাটিয়ে দিতাম তাহলে তো তুমি চিল্লাপাল্লা করে মাথা গরম করে ফেলতাম।
আরে রোকেয়া তুই বুঝতেছিস না কিলে, শুভ ইগা মালমুল খাই পুরা টালই রয়েছে সমুদ্রের মধ্যে, এ বালুর মধ্যে ইগারে টানে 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 রুমে লই যেতেছি।
আচ্ছা ঠিক আছে, তুমি আমার লগে কথা বলতে বলতে রুমে যাও।
আরে বাবার কেমনে কথা কেমন, দুই হাত দিয়ে গেলে টাইম তুই তো না, আমি ফোনটা ধরুম কেমনে, হিগারে ধরুম কেমনে? বাবু না লক্ষ্মী, আমি রুমে যাই তোমার ফোন দিতেছি কেন?
ঠিক আছে, এরপর যদি আই কোনোদিন তোমার ফোন কাটিয়ে দিই, তুমি কিন্তু আর লগে রিয়াক্ট করতে পারবা না।
এই সাও অন আবার তুই অন এগুলা কি বলতেছস, এরকম করতেছো কিলে? তুমি সিচুয়েশনটা বুঝবা না? আমি তোমার ফোন দিতেছি, রাখো।
রাখি, বাই।
এই আর বন্ধু রকি গিয়া এই স্যাক খাইছে, মালমুল খাওয়া না আরো ফোন দিছে, এটা কোনো কথা? আর ওকে বন্ধু আমি কি করতাম কি করতাম? আমার কথা যে বাবারে জিগা তোরে স্যাক দিছি তুই গা শাড়ি দে, তুই আরু করে ধর।
ছি, কি বলে
তুই ইগার কথা বাদ দিয়ে দাও, তুমি একটা হলিউড ফিলে থাকো এখন, চোখ বন্ধ করি আলো।
আবার? একটা কথা বলি?
কি হলিউড ফিল নেই?
উফ, বলবো না।
আচ্ছা বলো না, বলো বলো।
আপনি কি এখানে সমুদ্র দেখতে আসছেন নাকি আমার নাচের শো?
দুইটাই দেখতে এসেছি। তুমি কি মনে করছো তুই আমার প্রশ্নটা করলে আমি তোমার বলবো না না কিসের সমুদ্র, আমি তো তোমার প্রোগ্রাম দেখতে এসেছি। শোনো, এত বড় রোমান্টিক হলা কিন্তু আইন, আমি যেটা কইম একদম সরাসরি কইম, যেটা সত্য সেটাই বলছি। দুইটা দেখার লাই এসেছি, দুইটাই সুন্দর। চোখটা এবার বন্ধ করো, চোখটা বন্ধ করে একটা হলিউড ফিলে চলে যাও।
উফ, আমি চলে যাব, চলে যাব আমি।
দুইটা মিনিট, দুইটা মিনিট আমি তোমার বলতেছি, দুইটা মিনিট খালি চোখটা বন্ধ করো, 2 মিনিট হয়ে যাবে, আমি তোমার নিজে পৌঁছে দিও, ঠিক আছে? চোখটা বন্ধ করো, যাও।
আচ্ছা করছি।
সাউন্ড এটা ফিল করো কি বলতেছে। কি কি শুনতেছ?
কান্নার শব্দ শুনতে পাচ্ছি।
কিয়া?
কান্নার শব্দ আপনি শুনতে পাচ্ছেন না?
আরে না, কান দেখে।
ওই যে।
আরে হালার উথালা অগল, নিশ্চয়ই মালমুল খাইছে, ইয়ালে কাইনতেছে। দাঁড়া, ইগার একখানা হরাই আয়।
আরে না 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 না, আমার ভয় লাগে।
আরে বাবা, তোমার লগে কাবিল আছে, কি এর ভয়? এদিকে আইও। এই ভাইয়া, এই ইরিও ভাইয়া, এই যে হ্যালো, বুঝছি ভাই আপনি ভরপুর মাল খাইছেন, মনে অনেক কষ্ট আপনার। আপনি একখানা সাইডে যে কানবেন নি ভাইয়া, আমি একখানা হলিউড ফিলে আসছিলাম, আপনি তার উপরে বাংলায় লই এলেন। ইরিও, এই ভাইয়া মালখোর ভাইয়া, হ্যালো
সরি ভাই।
বোরান ভাই, আপনি এনে?
kabila ভাই, আপনি কবে আসছেন?
আমি যে দিনই সামনে এনে কি আরেন, মানে নতুন অ্যাক্টিং দিচ্ছেন অন কেন? এনে বইবে কাইনবেন, মাইনচাই জিজ্ঞাসা ভাইয়া আপনি কি হয়েছে, আপনি কোনো পকেট মার টিয়া মারি লই গেছে। আহারে
ভাই না ভাই, আমার বউ সমুদ্র খুব পছন্দ করতো, সেজন্য সমুদ্রের কাছে চলে আসছি ভাই। সমুদ্র দেখি আর আমার বউটারে মিস করি ভাই।
আহারে অ্যাক্টিং যেতে চলে গেছে, এতি রইলে আবার নাটক লেখা শুরু করছেন।
ভাবি আসসালামু আলাইকুম।
এরো ভাবি না আপা,
আপা আসসালামু আলাইকুম।
লোকে তো পরিচয় করে দিন। ইগে হচ্ছে আর দেখা এই পৃথিবীর সবচাইতে বড় বাটপার, টাউট নাম্বার 1 বোরান ভাই।
কি বলতেছেন এসব?
আরে সত্য কথা, ইগার গল্প তোমারও যদি শোনাই তুমি কইবা আর এই জীবন দশায় এত বড় বাটপার দিয়া লাইছি, আর কোনো বাটপার দেখার প্রয়োজন নেই।
আপনি ওনার কথা কিছু মনে করেন না।
না না আপা, kabila ভাই ঠিকই বলছো, আমি আগে খুব খারাপ আছিলাম, কিন্তু আপা এখন আমি ভালো হয়ে গেছি।
দেখছো, এত যে কইছে না ভালো হয়ে গেছে, এটাও বাটপারি। আমি আর তার ব্যাপারে এখনো কনফিউজড, এত যে লেবাসটা দিচ্ছে আর খুব সন্দেহ হইতেছে তার সম্পর্কে। এ বরং একটা রিকোয়েস্ট করতাম নি, আপনি একখান ওই দূরে যা কাইনতে হারবেন নি, আর যদি কাইনতে বেশি কষ্ট হয়, ভাবির যদি বেশি মিস করেন, আপনি আইতে আইতে সমুদ্রের মধ্যে টুস করে ডুব দিয়ে এলেন, ডুব দিয়ে ভাবির কাছে চলে যান।
জি ভাই।
ভাই আঙ্গুরে ডিস্টার্ব করেন, আমরা একটা হলিউড মোডে আছি ভাইয়া। যান না ভাইয়া, যান না, যান না, যান।
আপা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, যান ভাইয়া।
হালার উথালা পুরা বন্ড এতে।
এই মানুষ মানুষকে এইভাবে ইনসাল্ট করে?
আরে দূর, কে মানুষ? এতেনি মানুষ। এতারে যে ইনসাল্ট করছি এই ফিলিংসই তো এতার নাই। এতে যে কত বড় জাউরা তুমি কোনো কিছু জানোই না তার সম্পর্কে। সো এতার চিন্তা মাথার তো হালাই দাও, আমরা আবার ব্যাক টু হলিউড ফিল। আকাশের দিকে তাকাই থাকো, চোখটা বন্ধ করো, সমুদ্রের আওয়াজটা শোনো।
আমার এখন যেতে হবে।
দুগা মিনিট, আর দুগা মিনিট চাইছিলাম তোমার কাছে, হালার উথালা তো 10 মিনিট খাই দিছে। দুগা মিনিট দাও, দুগা মিনিট। কি কি শুনতে পাইতেছ?
কাবিলা ভাই, কাবিলা ভাই, কাবিলা ভাই,
সমুদ্র কি বলতেছে শুনতেছ? কিসে
এক মিনিট।
কিসে?
কাবিলা ভাই, যেহেতু আপা, আমি আপনার একটা বুদ্ধি দিয়ে কাম করেন, ওই ঝাউবনের চিপায় নিয়ে যান, আমি বাইরে থেকে গার্ড দিই। আমি অবশ্য একবার বাজারের চিপায় গেছিলাম, আমার অবশ্য গুড এক্সপিরিয়েন্স না, ব্যাড এক্সপিরিয়েন্স, কারণ আমি বাইরে কোনো গার্ড রাখি নাই। আপনি আপারে নিয়ে যান, আমি বাড়ি থেকে গার্ড দিতেছি।
তুই যে কত বড় এটা তুই নিজেও জানোস না। তোরে আর সিনার বাকি নেই। মনটা চাইতেছে গলাটা চাপ দি তোর সমুদ্রের মধ্যে হালাই দিতে। খালি মায়া মানুষের কাছে তোর কিছু বলতেছি না। আমি 1 থেকে 3 পর্যন্ত কোনো, তুই আর সামনে খিসে ওকে দৌড় দিবি, যদি না দেস তাহলে কিন্তু তোর ল্যাংটা করিয়া লইব। 1 2 3।
কি হয়েছে?
এ তার প্রস্তাব দিচ্ছে, এত দৌড় দিছে। ফিরল ফিরল।
এখন যাই, অনেকক্ষণ হয়ে গেছে।
আচ্ছা চলো। আল্লাহ, আজকে আর কপালটাই খারাপ আজকে। মিস আমার।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং।